মা, ও মা, ও মা, ও মা, পাশের বাড়ি বৌদি আছে না, উনার মেয়ে হয়েছে, তাই উনার মেয়ে অন্নপ্রাশনে যাচ্ছে।
হ্যাঁ বল, কি হয়েছে?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, এদিকে আয়, শোন।
কি হয়েছে?
এদিকে আয়।
কি হয়েছে?
বলছি তুই কেমন সেজে যাচ্ছিস?
ঠিকই তো আছি।
কই ঠিক আছে, গলার হারটা গলায় পরিসনি মাথায় পরেছিস, চশমা গলায় পরেছিস, ক্লিপটাও জামায় রেখেছিস, ব্যাগ উল্টো নিয়েছিস, টিপ নাকে নিয়েছিস, এগুলো ঠিক সাজা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক করে সব পরে নে।
দাঁড়াও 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 দাঁড়াও, করছি করছি।
হ্যাঁ, হারটা গলায় নে, চশমাটা চোখে নে, হ্যাঁ এবার ক্লিপটা নে,
দাঁড়াও দাঁড়াও
ক্লিপটা মাথায় নে, চুলে, এবার ব্যাগটা সোজা কর।
দাঁড়াও দাঁড়াও।
দেখ এখন কি সুন্দর লাগছে।
মামা এবার আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাস।
হ্যাঁ হ্যাঁ।
এ মিষ্টি, এই কাঁদছিস কেন?
মা মা, আমার বেলুন চাই এক্ষুনি, একটু বেলুন চাই।
এই এখন আমি বেলুন কোথায় পাবো?
না না, আমার এক্ষুনি বেলুন লাগবে।
এই কান্না করিস না, এই দাঁড়া, বেলুন নে, এই দেখ এইটা নে, এইটা ফুলিয়ে নে, দেখ বেলুন হয়ে যাবে।
এই প্লাস্টিকটা দিয়ে আমি কি করব?
হ্যাঁ মুখ দিয়ে ফুলিয়ে নে, দেখবি বেলুন হয়ে যাবে।
তাই
হুম,
<laughs> No, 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 no.
ফুলা।
কি হয়েছে?
এ মা, আবার ফাটিয়ে দিলি।
হ্যাঁ।